Guys, welcome back to my channel Rupa Sonai vlog. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে শুক্রবার, আর আজকে ব্লগটা শুরু করতে আমার অনেক দেরি হয়ে গেছে, এখন দুপুর হয়ে গেছে। তো সকাল থেকে প্রচণ্ডই কাজের চাপ ছিল, ব্লগটা কোনো রকমভাবে শুরুই করতে পারিনি। আর এদিকে ছেলেও উঠে পড়েছে ঘুম থেকে, আর ওর দুষ্টুমি বেড়েই যাচ্ছে দিন দিন। ও মানে ও যত বড় হচ্ছে ও দুষ্টুমি ততই বেড়ে যাচ্ছে, সেই জন্য আমিও না মানে ব্যস্ততার মধ্যেই সারাদিনটা কেটে যাচ্ছে, কোথা দিয়ে বুঝতে পারছি না। তো আর এখন ও ঘুম থেকে উঠে পড়েছে, অনেকক্ষণ আগেই ঘুমিয়েছিল, স্নান করিয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, উঠে পড়েছে। আর মেয়ে গেছে স্কুলে, মেয়ের এখনও স্কুল থেকে ছুটি হয়নি। তো আর যাবো, তবে একটু পরে আনতে যাবো, ওর ছুটি হবে দুটোয়, আর এখন দেড়টা বাজে। তো চলো দেখি আজকে দুপুরে কী কী রান্না হচ্ছে। আজকে একটু চিকেন আনা হয়েছে, কারণ ধরো কালকে শনিবার নিরামিষ আর রবিবারে পঞ্চমী, যার কারণে আমাদের দুদিন পর পর নিরামিষই খাওয়া হবে, যার কারণে একটু আজকে মা চিকেনটা আনা হয়েছে। তো চলো দেখি মা রান্না করছে, চলো তোমাদেরকে দেখাচ্ছি। প্লিজ সবাই আমার পুরো ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করবে না। আশা করছি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর খারাপ লাগলেও কমেন্ট করে জানাবে, কারণ আমি বুঝতে পারবো তাহলে আমার ব্লগ কেমন হচ্ছে, তোমাদের কেমন লাগছে। তো চলো যাওয়া যাক।
তো গাইস দেখো পুচকুটা ঘুম থেকে উঠে পড়ে বদমাইশি শুরু করে দিয়েছে। পা দুটো ভেতরে ঢুকিয়ে দিয়েছিল, বার করতে পারছিল না, চেঁচাচ্ছিল তার কারণে, তো বের করে ফেলেছে। আর ও এই জায়গাটাতেই সারাদিন খেলা করতে ভালোবাসে, মানে বেশিরভাগ সময়টা ও এখানটাতেই খেলা করে, কারণ এখান দিয়ে মাঝে মধ্যে লোকজন যাওয়া আসা করে, তো ও দেখে, আর এখানটায় আলোটা ভালো পায়, যার কারণে ও এখানটায় খেলতেই ভালোবাসে। আর ওই যে বাচ্চাটাকে দেখতে পাচ্ছ, ও পাশের বাড়ি থেকে এসছে ওর সাথে খেলবে বলে, আমাদেরই আমারই এক বুনু হয়, তো ও এসছে ওর সাথেই খেলবে। তো চলো এবার রান্নাঘরে যাওয়া যাক, দেখি মা কি রান্না করছে। এই যে চিকেন, চিকেনটা এখনও রান্না হয়নি, আর বাদ বাকি রান্নাগুলো সবই হয়ে গেছে। দেখো ভাত রান্না হয়ে গেছে, মা বেশি এনে ভাতটা উপর করে দিয়েছে ফ্যান ঝরানোর জন্য। তো এই যে এটা আমের ঝোল টক আর চাল কুমড়ো ভাজা আর ওল ভাতে দেওয়া ছিল।
এই যে স্কুল থেকে নিয়ে চলে এসেছি, আর এই যে ছেলে দেখো দিদিকে দেখেই ওর কোলে উঠে পড়েছে, মানে সারাক্ষণ একসাথে খেলা করে তো ওকে ঠিক ভালো চেনে। কি হয়েছে? তো চলো।
তো এই যে চলে এসেছি রান্নাঘরে। মা বাদবাকি রান্নাগুলো সেরে ফেলেছিল, তোমরা দেখলে, আর মাংসটা বাকি ছিল, তো মাকে বললাম তো আমি করে ফেলি মাংসটা। আর এখানে দেখো ছেলের মেয়েটো মেটে সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে মাংসও বসিয়ে দিয়েছি। তো চলো চটপট করে মাংসটা রান্না করে ফেলি।
আর এই যে এখানে আমি ছেলের ভাতটা মেখে নিচ্ছি, ওদিকে মাংসটা রান্না হচ্ছে। তো মেটে যেটা সেদ্ধ করলাম ওটা দিয়েই ছেলের ভাতটা মাখছি, ওটা দিয়ে ওকে ভাত খাওয়াবো। মাংস আনলে আমি মেটে দিয়ে ওকে ভাত খাওয়াই, অন্য কিছু আর দিই না। তো দেখো আমি ভাত খাওয়াতে যাচ্ছিলাম, কিন্তু মেয়ে বলল কি যে মা আমি খাইয়ে দিই, দাও না ভাইকে আমি খাওয়াবো, ওর ইচ্ছা হয়েছে খাওয়াতে। তো দিই খাইয়ে, আর ও খেয়েও নিচ্ছে। আর এদিকে মাংসটাও কমপ্লিট হয়ে গেছে, এ দেখো দেখতেই পাচ্ছ। তো খেতে ভালোই হয়েছিল।
চলো এবার
খাওয়া দাওয়াটাও সেরে ফেলি, রান্না তো হয়েই গেছে।
খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে নিয়েছি, একটু শুয়ে নিয়েছি, কারণ ছেলেকে ঘুম পাড়াতে হয়, খাওয়া দাওয়ার পরে ও ঘুম পেয়ে যায়। তা ওকে ঘুম পাড়াতে গিয়ে আমিও একটু শুয়ে নিই। তো ঘুম থেকে উঠে পড়েছি, আর এখন বাজে প্রায় পাঁচটাই বাজতে যায়। তো আমি এখন কাজ কিছু হয়নি, ওগুলো সব করতে হবে, সব পড়ে রয়েছে বাসন টাসন। আর আগে ফার্স্টেই এলাম, আমি একটু ছাদে এলাম, কারণ ছাদে অনেক অনেকই জামা কাপড় রয়েছে দেখতে পাচ্ছ। তো এগুলো ফার্স্টেই আমি তুলে নিয়ে যাব, তুলে নিয়ে গিয়ে নিচের কাজগুলো করব। তো সেগুলো আর তোমাদের সাথে দেখাবো না, তোমাদেরকে শেয়ার তোমাদের সাথে শেয়ার করবো না, কারণ হচ্ছে ওর যেটুকু ঘুমাবে ওই টাইমের মধ্যে আমাকে কাজগুলো সারতে হবে, নাহলে উঠলেই ও বিরক্ত করবে, কাজ করতে দেরি হয়ে যাবে। তো দেখা হবে আবার সন্ধেবেলায়। আর
তো গাইস দেখো সন্ধেবেলা চা বানাতে চলে এসেছি, সব কাজ সারা হয়ে গেছে, সন্ধে টন্ধেও দেওয়া হয়ে গেছে। তো এক পাশে ছেলের দুধ বসিয়েছিলাম আর এক পাশে চা বসিয়েছিলাম। তো মেয়ের আন্টি এসছে মেয়েকে পড়াতে, তো মেয়ের আন্টি দুধ চা খায় না, যার কারণে ওনাকে আগেই লিকার চা করে দিয়ে আসা হয়ে গেছে। আর এখানে আমার আর মায়ের দুধ চা বানিয়েছি, আমি আর মা দুধ চা খাবো, আর বাবা লিকার চা খাবে। দেখতে পাচ্ছ একটাতে লিকার চা করাই আছে। তো বাবা দুধ চা খেতে একদমই পছন্দ করে না, ওনার অম্বল হয়ে যায় খেলে, তাই জন্য উনি খান না। আর আমরাই খাবো দুধ চাটা। তো চলো খেয়ে দিয়ে দিই সবাইকে চাটা, চা হয়ে গেছে একদম। আর মেয়ে পড়ে থেকে উঠলে ওকে দুধ দেবো, ও দুধ খাবে সন্ধ্যাবেলায়, দুধ দিয়ে বিস্কুট দিয়ে খাবে। তো চলো গাইস চাটা দিয়ে আসি সবাইকে। তো বন্ধুরা মেয়ের পড়া হয়ে গেছে, এই যে মেয়ে উঠে পড়েছে পড়ে থেকে, ওকে দুধ দিয়েছি আর বিস্কুট দিয়েছি, ওটাই খাবে সন্ধ্যাবেলায়।
আর এই যে এই দেখো ওর দিদি খাচ্ছে, আর ও ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চেঁচাচ্ছে ওর দিদিকে দেখে, মানে ওর দিদির কোলে যাবে বলে আর একটু বিস্কুট খাবে বলে। ও দিদি দিচ্ছে না, তো চেঁচাচ্ছে ওখানটায় যাবে বলে ওর কাছে। যাই হোক, চলে এলাম রাতের খাবার বানাতে। রাতে সেরকম কিছু বানাতে হবে না, কারণ দুপুরে তরকারি রয়েছে, ভাতও রয়েছে, মা আমি মেয়ে ওটাই খাবো। আর বাবার জন্য একটু রুটি বানাচ্ছি শুধু, বাবা আর আমার ছেলে রাতে দুধ রুটি দিই, ওকে একটা দু রুটি করে ভিজিয়ে দিই, তো ওটা চটকিয়ে ভালো করে দুধ দিয়ে গুলে খাওয়াই। তো চলো বন্ধুরা রুটি বানিয়ে ফেলি। আর এই পাশটাতেই আমি রুটিটা বেলি, ওভেনের পাশটাতে একটা কাপড় পেতে নিয়েছি, কারণ আটার গুঁড়োগুলো পরে চারিদিকে ছড়িয়ে যায়। তো কাপড়টা পেতে নিয়ে তার ওপরে রেখে আমি রুটিটা বেলি, তাতে আমার দাঁড়িয়ে বেললে সেঁকতে একদিকে বেলি আর একদিকে সেঁকি, ওতে সুবিধা হয় আর তাড়াতাড়ি হয়েও যায়। তো চলো করে ফেলি তাড়াতাড়ি করে, তারপর আবার কথা হচ্ছে তোমাদের সাথে। খাওয়া দাওয়া করে একবারে কথা হবে, এখন আর কথা বলবো না। খাওয়া দাওয়া করে শোয়ার সময় তোমাদের সাথে কথা হচ্ছে। গাইস আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট সব রাতে। তো এবার শুতে যাবো, চুলটা বেঁধে নিয়ে শোবো, কারণ চুলটা বাঁধা হয়নি, কারণ ও পড়ছিল, সামনে পরীক্ষা, সোমবার থেকে পরীক্ষা, তো একটু পড়াশোনা করছিল, তার জন্য আজকে চুলটা আর বাঁধা হয়নি, নাহলে অন্যদিন সন্ধ্যাবেলাতেই বাঁধা হয়ে যায়। আর ওদিকে ছেলেও ঘুমিয়ে পড়েছে খাওয়া দাওয়া করে, রাত অনেকটাই হয়ে গেছে। তো।
আমাদের ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর like comment like comment share করে দিও। Tata, good night.